হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিআই নেটের এক বিশাল এক কারখানা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রায় অনেকগুলো জিআই নেটের বান্ডিল রয়েছে। আপনাদেরকে ক্যামেরাটা ভালো করে যদি দেখায়, দেখেন আমাদের কারখানাটি প্রায় অনেক বড় এবং এই কারখানাতে আমরা এই জিআই নেটগুলো তৈরি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সব সাইজ এবং গ্যাপ এবং কি তার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আমরা 8 নাম্বার তার থেকে শুরু করে 16 নাম্বার তারেরও জিআই নেট তৈরি করে থাকি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী গ্যাপ, যেমন 3-4 গ্যাপ থেকে শুরু করে 4.5 ইঞ্চি গ্যাপেরও জিআই নেট আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখন আপনাদেরকে জিআই নেটের কিছু বান্ডিল দেখাবো। দেখেন আমার সামনে যে বান্ডিলটি রয়েছে এটি হচ্ছে 12 নাম্বার তারের 3.5 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। এই বান্ডিলগুলো মূলত ব্যবহার করা হয় বাউন্ডারি হিসাবে, বাউন্ডারি নেট হিসাবে এই বান্ডিলগুলো মূলত বিক্রয় করা হয়। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে বা আপনাদের পুকুরে ঘেরাও দেওয়ার জন্য যারা অরিজিনাল জিআই তারের net খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে দেখালাম 12 নম্বর তারের 3.5 ইঞ্চি গ্যাপের জিআই নেট। এখন আপনাদেরকে দেখাবো 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপের জিআই নেট। এটি হচ্ছে 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপের 5 ফিট হাইটের জিআই নেটের বান্ডিল। এখন আপনাদেরকে আরেকটি বান্ডিল দেখাবো। এটি হচ্ছে 12 নম্বর তারের 4.5 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। এই বান্ডিলগুলো বাউন্ডারি নেট হিসাবে পরিচিত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব সাইজেরই জিআই নেট ক্রয় করতে পারেন। আমরা স্বল্প মূল্যে এই জিআই নেটগুলো বিক্রয় করে থাকি। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিআই নেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এই জিআই নেটগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আপনারা আমাদের কারখানায় সরাসরি আমাদের কারখানায় এসেও এই জিআই নেটগুলো অর্ডার করে যেতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আমি আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আর যারা ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তারা দেখেন ভিডিওর উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ফোন কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো অর্ডার করতে পারেন। আর এই নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই নেটগুলো ক্রয় করতে পারেন। আপনারা চাইলে, আমি আবারও বলছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব সাইজ এবং কি গ্যাপের জিআই নেট অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।